হলদিয়া বন্দরের একটি স্টিভেডরিং এজেন্সি থেকে 50 জন শ্রমিককে বিনা নোটিশে ছাঁটাই করার অভিযোগ উঠেছে। ছাঁটাই শ্রমিকরা বন্দরে ওই বেসরকারি সংস্থা 18-20 বছর ধরে কর্মরত। শ্রমিকদের অভিযোগ, কোম্পানি কোনো কোনো আলোচনা বা আগাম নোটিশ ছাড়াই তাদের গেট পাস ব্লক করে দিয়েছে। ফলে তারা বন্দরের ডিউটি সাইটে যেতে পারছে না। এভাবে ছাঁটাইয়ের ফলে অথৈ জলে পড়েছে শ্রমিকদের পরিবার। জানা গিয়েছে, বন্দরের স্টিভেডরিং এজেন্সি এএম এন্টারপ্রাইজ বিনা নোটিশে 50 জন হেলপারকে কাজ থেকে ছাঁটাই করেছে। এদের মধ্যে 25 জন ডাম্পারের হেলপার এবং বাকি 25 জন পেলোডারের মতো ইকুইপমেন্ট সাইটের হেলপার। এরা দক্ষ শ্রমিকের মজুরি পেতেন। কাজ হারানো শ্রমিক নন্দলাল গুড়িয়ার অভিযোগ, ওই সংস্থা চুক্তিভিত্তিক শ্রমিক বাদ দিয়ে সাপ্লাই লেবার বা ডেইলি লেবারদের দিয়ে কাজ করাতে চাইছে। ওই শ্রমিকরা ইউনিয়নভুক্ত হয়, বেতন চুক্তির মাধ্যমে তাদের মজুরি ফিক্সড রয়েছে। সাপ্লাই লেবার হলে মজুরির নির্দিষ্ট রেট থাকবে না। অভিযোগ, শ্রমিকদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করতেই ছাঁটাই করেছে ওই সংস্থা। 8 মাসের বেশি সময় ধরে নতুন বেতন চুক্তিও বকেয়া রয়েছে ওই সংস্থার বলে শ্রমিকরা অভিযোগ করেছেন। তাদের আশঙ্কা, ওই সংস্থা তার পুরনো কোম্পানিকে দেউলিয়া ঘোষণা করতে পারে, সেজন্যই ধাপে ধাপে ড্রাইভার ও হেলপারদের ছাঁটাইয়ের দিকে এগোচ্ছে। সব মিলিয়ে সংস্থার 1.5 শতাধিক সিওডিভুক্ত শ্রমিক ছাঁটাই হতে পারে। ওই ঘটনায় উত্তাল বন্দরের শ্রমিক মহল। গত বৃহস্পতিবার 12ই জুন কাজে যাওয়ার সময় শ্রমিকরা গেট পাস ব্লক করা হয়েছে দেখে ক্ষোভে ফেটে পড়েন। এরপর তারা জানতে পারেন তাদের ছাঁটাই করা হয়েছে। বেশ কিছু শ্রমিককে ডক সাইটে ঢোকার পর কাজে বাধা দেওয়া হয়। শেষমেশ রবিবার ওই শ্রমিকরা বিধায়িকা তাপসী মণ্ডলের সঙ্গে দেখা করে বিনা নোটিশে ছাঁটাইয়ের অভিযোগ করেছেন। বর্তমানে শাসক দলের কোর কমিটির সঙ্গেও যোগাযোগ করেন। এএম এন্টারপ্রাইজের ম্যানেজার অনুপ জানার দাবি, 50 জন শ্রমিককে নোটিশ দিয়ে জানিয়ে ছাঁটাই করা হয়েছে। তিনি বলেন, এরা বাড়তি হয়ে গিয়েছিলেন, সেজন্য সংস্থাই সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি ও বন্দরের নেতা প্রদীপ বিজয়ী বলেন, কোনো নোটিশ ছাড়াই এভাবে শ্রমিক ছাঁটাই করা নিয়ম বিরুদ্ধ। ওই সংস্থার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার জন্য শ্রম দপ্তরে অভিযোগ করছি। বিধায়ক বলেন, শ্রমিকদের অভিযোগ শোনার পর এএম এন্টারপ্রাইজের সঙ্গে কথা বলেছি। বুধবার এ বিষয়ে সংস্থার সঙ্গে আলোচনা হবে। ওই শ্রমিকদের পুনরায় কাজে ফেরানোর আবেদন করেছি। সিআইটিইউ পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পটনায়ক বলেন, সমস্ত শ্রমিকদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বর্তমান শাসক দলের সময়কালে ঠিকাদার সংস্থা স্বর্গরাজ্য পেয়েছে। বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজয়ী বলেন, সংগঠনের নেতা বলে এক কর্মীরা আর এক কোর কমিটি কাজে কোনো দলীয় কর্মী হস্তক্ষেপ না করতে বলেছিলেন, কিন্তু দলবদল বিধায়ক কোনো কমিটি না থাকা সত্ত্বেও তিনি চলে গেলেন শ্রমিকদের সঙ্গে আলোচনা করে অফিসে, আর শ্রমিকদের পাশে দাঁড়ালেন না কোর কমিটি। অর্থাৎ বোঝাই যাচ্ছে কোর কমিটি ওই কন্ট্রাক্টরের সঙ্গে সেট আপ করে নিয়েছে, আর সেই জন্যই দলবদলু এমএলএকে পাঠিয়ে দিয়েছেন। তিনি বলেন, সমস্ত শ্রমিকদের ওই সকল নেতাদের প্রলোভনে না পড়ে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমরা 12 তারিখ মর্নিং ডিউটি করি, আর যাদের বি শিফট ডিউটি ছিল তারা ডিউটিতে যায়নি। তাদেরকে কোম্পানি ডেকে বিনা নোটিশে এক মাসের পেমেন্টের চেক আছে বলে বলছে, তোমরা চেক রিসিভ করে নিয়ে চলে যাও, আমার কোম্পানির আর কোনো কাজ নেই। কিন্তু আমার কোম্পানির ভেতরে যথেষ্ট কাজ আছে। আমার কোম্পানির নতুন লোক নিয়োগ করে পুরানো শ্রমিককে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছে।
কেন করছে? নতুন লোক কেন নিয়োগ করছে? কারা করছে?
নতুন লোক কোম্পানি নিয়োগ করছে, নতুন লোককে 10,000 12,000 টাকা বেতন দিচ্ছে, পুরানো শ্রমিককে 20,000 22,000 টাকা বেতন দিতে হয়। সেই জন্য নতুন লোক নিয়োগ করছে, পুরানো শ্রমিককে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছে। আর আমাদের কোনো নোটিশ দেয়নি, কিন্তু আমাদের গেট পাসের যে আধার কার্ডের আইডিকে সব ব্লক করে দেওয়া আছে।
এরকম কতজন শ্রমিক?
এরকম 50 জন শ্রমিক।
আপনারা এখন যে কোর কমিটি হয়েছে বা বিধায়ক এর কাছে গিয়েছিলেন?
আমরা কোর কমিটিকে চিঠি করেছি, ঋতব্রতবাবুকে চিঠি করেছি, আমাদের বিধায়িকাকে চিঠি করেছি, আমরা আরএলসিতে চিঠি করেছি, আর চিরঞ্জীবপুর থানাকেও জানানো হয়েছে।
আজকের এই যে বিক্ষোভ দেখাচ্ছেন, এর কি করতে চাইছেন আগামী দিনে?
আগামী দিনে আমাদের যারা পুরানো শ্রমিক আছে প্রত্যেককে পুনর্বহাল করতে হবে। কোম্পানি যদি লোক ছাড়ে তার সিস্টেম মতো যারা লাস্টে জয়েন করেছে সেই সিরিয়াল অনুযায়ী তারা তার ছাঁটাই করুক। তাতে যদি কাজ না থাকে শ্রমিক দেখবে, ইউনিয়ন দেখবে।
কিন্তু যারা কোর কমিটি হয়েছে, কোর কমিটি কি বললো আপনাদের?
কোর কমিটি এখনও কোনো সদুত্তর দেয়নি।
আপনার নাম?
নন্দ গুড়িয়া।
কোন ডিপার্টমেন্টে ছিলেন?
হেল্পার ডিপার্টমেন্টে।
দেখুন, হলদিয়া বন্দরের অভ্যন্তরে একটা ঠিকাদারি সংস্থা এম এন্টারপ্রাইজ হঠাৎ করে তার 50-51 জন শ্রমিককে কাল থেকে কাজে যাওয়ার জন্য বন্ধ করে দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে সেই শ্রমিকদের ছাঁটাইয়ের কোনো নোটিশ দেওয়া হয়নি, তাদের কোনো সিরিয়াল মেনটেন করা হয়নি। শ্রমিকদেরকে হঠাৎ একদিন ডেকে তাদের জল খাইয়ে, চা বিস্কুট খাইয়ে বলছেন পরের দিন থেকে আর কাজে আসতে হবে না। মামা বাড়ির আবদার এটা। এক একজন শ্রমিক ওখানে 15 বছর, 18 বছর, 20 বছর, 22 বছর ধরে কাজ করেছে, রক্ত ঘাম জল করেছে ওখানকার ওই ঠিকাদারি সংস্থাকে গড়ে তোলবার জন্য। হঠাৎ করে তাদের কাজ বন্ধ হয়ে যাবে। আসলে গোটা হলদিয়া জুড়ে ঠিকাদারি সংস্থাগুলো এখন তাদের স্বর্গরাজ্য মনে করেছে তৃণমূল বিজেপির জামানায়। কারণ তৃণমূল বিজেপির নেতাদেরকে টাকা দিয়ে দিলে সাত খুঁট সব মাফ হয়ে যাবে, যার ফলে সেই জোর জুলুম হচ্ছে শ্রমিকদের ওপর করা হচ্ছে, শ্রমিকদেরকে না জানিয়ে এইভাবে অবৈধভাবে ছাঁটাই করা হচ্ছে। আমরা হলদিয়ার সর্বস্তরের শ্রমিক, শুধু এম এন্টারপ্রাইজের নয়, সর্বস্তরের শ্রমিকের কাছে আহ্বান জানাতে চাইছি, আজকে এম এন্টারপ্রাইজের 50-51 জনকে ছাঁটাই করেছে।
গত কয়েকদিনের মধ্যে দেখেছেন যে হচ্ছে আইপিপিএল এর কিছু শ্রমিককে ছাঁটাই করেছে। এগুলোতে যদি প্রতিবাদ না করেন, কালকে 100 জন ছাঁটাই হবে, 200 জন ছাঁটাই হবে, প্রতিবাদ করবার কেউ থাকবে না। ঐক্যবদ্ধ যদি না হন, কালকে অন্য ঠিকাদারি সংস্থা তারাও একইভাবে ছাঁটাই করবে, কেউ প্রতিবাদ করার থাকবে না। আমাদের নির্দিষ্টভাবে দাবি, ওই শ্রমিকদেরকে কাজে পুনর্বহাল করতে হবে। হলদিয়াতে এমনিতেই শিল্প নেই, কলকারখানা বিনিয়োগ নেই, হাহাকার চলছে। সেই সময় যদি শ্রমিক ছাঁটাই হয়, সর্বনাশ হয়ে যাবে। আর অপরদিকে আমাদের পরিষ্কার কথা, ঠিকাদারি সংস্থা চেঞ্জ হবে, এজেন্সি চেঞ্জ হবে, কোম্পানি চেঞ্জ হবে, কিন্তু কোনোভাবে শ্রমিক চেঞ্জ হবে না। সেই প্রথাটা যাতে চালু থাকে, এই ব্যবস্থা ঠিকাদারি সংস্থাদেরকে করতে হবে। নাহলে সিআইটিইউ আগামী দিনে কাজ হারা শ্রমিকদেরকে নিয়ে বৃহত্তর লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে দাবি আদায় করে ছাড়বে।
হলদিয়া ডক কমপ্লেক্সের আন্ডারে এএম এন্টারপ্রাইজ কোম্পানি, তার বেশ কিছু শ্রমিক, তাদেরকে বিনা নোটিশে কোনো আলোচনা না করেই তাদের গেট পাস বক করে দেওয়া হয়। অত্যন্ত অন্যায় কাজ করেছেন। আমরাও শ্রমিকদের সঙ্গে যোগাযোগ রেখেছি, শ্রমিকরাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরাও এর আইনি ব্যবস্থা নেওয়ার অলরেডি আইনি প্রক্রিয়া আমরা শুরু করেছি। কিন্তু অবান্তের বিষয়, আজকে দেখলাম আইএনটিটিইউসির যে কোর কমিটি, সে কোর কমিটির কেউ নেই, কিন্তু এমএলএ, দলবদলু এমএলএ কিছু শ্রমিককে নিয়ে গিয়ে অফিসে দেখা করতে যায়, কিন্তু অফিসে তাকে কোনো গুরুত্বই দেওয়া হয় না, ফিরে আসে। আমার প্রশ্ন যে একজন এমএলএ যাকে কোর কমিটির কোনো মিটিংয়েই ডাকা হয় না, কোর কমিটির কোনো মেম্বারও নয় উনি, তাহলে কোর কমিটির মেম্বার না হয়ে উপযাচক হয়ে শ্রমিকদের নিয়ে কিভাবে উনি এই সমস্ত কাজ করছেন? যেহেতু রাজ্য সভাপতি তিনি বলেছেন যে কোনো ট্রেড ইউনিয়ন সংক্রান্ত ব্যাপারে অন্য কেউ মাথা ঘামাবে না, একমাত্র কোর কমিটির মেম্বার ছাড়া। তাহলে উনি তো কোর কমিটির মেম্বার নয়, উনি কেন গেলেন? তার মানে বুঝতে হবে ওখানে গিয়েও গোষ্ঠী কন্দলটা উনিই আবার তৈরি করছেন, গোষ্ঠীবাজি আবার শুরু করে দিয়েছে তৃণমূলে যাওয়ার পর। এটাই আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা আবার শ্রমিকদেরকে নিয়ে আমরা আন্দোলনে ঝাঁপাবো। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।